প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপের সংবাদ। এখনকার বিশেষ খবর, Rotary Club of Kolkata East Central আয়োজিত রোটারি ইন্টারন্যাশনালের কনফারেন্স উপলক্ষে আলোচনার বিষয় ছিল থ্যালাসিমা ও মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের পক্ষ থেকে চোখের পরীক্ষা, চিকিৎসা প্রভৃতি করেন এবং বিনামূল্যে মেডিকেল ক্যাম্প, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা করেন প্রেমানন্দ হাসপাতালের পক্ষ থেকে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ইন্টারন্যাশনালের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও সবাই।